S I R নিয়ে তৃণমূল কর্মী সমর্থকরা রাস্তায় থাকবে, কেউ ভয় পাবেন না, আশ্বাস ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিকের। আজ টিটাগড়ে তৃণমূল জেলা অফিসে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন, প্রদীপ করের ঘটনায় আমরা প্রতিবাদে নামব, S I R নিয়ে আমরা রাস্তায় নামব, মানুষকে বোঝাবো, আপনারা কেউ ভয় পাবেন না, তৃণমূল আপনাদের পাশে আছে। অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনি মাধ্যমে দল আপনার পাশে থাকবে। আমরা রাস্তায় নেমে আন্দোলন করব, ভোটার লিস্ট কাজ হওয়ার সময় আমরা মানুষের পাশে থাকব। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব। মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে পারে। আপনারা অহেতুক কেউ ভয় পাবেন না। কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আমরা আন্দোলন করে বা আদালত মারফত তার নাম ফেরত নিয়ে আসব। Bureau report, N B Bangla media.
নিয়েছি। প্রদীপ করের ব্যাপারে আমরা রাস্তায় নামব, আমরা মানুষকে অভয় দেব, আপনারা কেউ ভয় পাবেন না। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সৈনিকেরা, অভিষেক ব্যানার্জির সৈনিকেরা আপনাদের পাশে আছে। অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনগতভাবে আমাদের দল আপনার পাশে থাকবে। আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি, আপনারা কেউ ভয় পাবেন না। আর এই আন্দোলনের আমরা রাস্তায় নেমে আন্দোলন করব এবং ভোটার লিস্টের এই কাজ হওয়ার সময়ও আমরা মানুষের পাশে থাকব। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব, যাতে মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে পারে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত স্তরের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা কেউ অহেতুক ভয় পাবেন না। মমতা ব্যানার্জির নির্দেশে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেরমভাবে এনআরইজিএস প্রকল্পের টাকা আমরা আন্দোলন করে আদায় করে এনেছি, কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আন্দোলন করেই তার অধিকার আমরা আদায় করে আনব, কিংবা আদালতের মাধ্যমে তার ন্যায্য অধিকার আমরা আদায় করে আনব।
অর্থাৎ ক্যাম্প কবে?
যতদিন চলবে ততদিন ক্যাম্প থাকবে।
এটা কি বিধানসভা ওয়াইজ করছেন না?
হ্যাঁ, বিধানসভা
আমি আমার জেলাটা বলতে পারি, আমাদের জেলায় সব বিধানসভায় হবে।
না মানে জেলায় কি বিধান,
বলছি, পানিহাটিতে ছয় থেকে সাত পাতার আরও সুইসাইড নোট পাওয়া গেছে প্রদীপ করের যে আত্মহত্যা, আরও আরও কয়েক পাতার সুইসাইড নোট পাওয়া গেছে প্রদীপ করের আত্মহত্যা যে হয়েছে।
কয়েক পাতা সে আমরা তো বলতে পারবো না, দেখিনি।
হ্যাঁ, সেটা তো প্রশাসন বুঝতে পারবে, পুলিশ প্রশাসন। আমরা পুলিশ প্রশাসন বলতে পারবে, আমি তো এটা নিয়ে আলাদা করে কিছু বলতে পারবো না।
ব্যারাকপুরে এক মহিলা আত্মঘাতী হয়েছে,
হ্যাঁ, ব্যারাকপুরের এক মহিলা আত্মঘাতী হয়েছে, আজকে হয়েছে, আমরা খবর পেয়েছি।
সেটা আজকে হয়েছে।
ও মানসিক অবসাদে ভুগছিল, যেহেতু ওর বাবা মা বাংলাদেশে থাকে, সেই সব ব্যাপারে পুলিশ তদন্ত করছে।
কাকুলি।
এইটা কি এনআরসির সাথে কোনো যোগ আছে?
এর সঙ্গে কোনো এসআইআর এসআইআর এসআইআর।
এটা এটা নিয়ে যা বলার নিশ্চিতভাবে প্রশাসন বলবে, প্রশাসন বলার পরেই আমরা বলতে পারব।